বিভ্রান্ত করা যে কোটা আমি বাতিল করে দিয়েছিলাম কোটা একটা রায় হয় সেই রায় হওয়ার পর পরই সরকারের পক্ষ থেকে আবার উচ্চ আদালতে রিট করে সেই কোটা স্থগিত করে দেয় সাথে ছাত্ররা আন্দোলন শুরু করে আমরা তো পুলিশদের তাদেরকে উৎখাত করে দেয়নি দু হাজার এগারো জুলাই মাসের এগারো তারিখে তো কোটা বন্ধ হয়ে যায় তখন তো কোটা কোনো ইস্যুই ছিল না তবে ভোতাচ্ছারে আলোচনা করি সব মেনে মেলেনি দাবি যখন সব মানা হয়ে গেল তখন তারা এক দফা দাবি কেন আমাকে ক্ষমতার থেকে বের করতে হবে আজকে যখন আমরা দেখি যে এই ছাত্ররা সে সময় যে আন্দোলনে নামে যেভাবে পুলিশ হত্যা করেছে শিক্ষকদের অপমান করেছে সংখ্যালঘুদের হত্যা করেছে প্রত্যেকটা প্রতিষ্ঠান মেট্রো এক্সপ্রেস বাংলাদেশ টেলিভিশন ভবন সেতু ভবন সড়ক ভবন এমনকি আমাদের জলবায়ু প্রবেশ বিষয়ক যে ডিজিটাল পদ্ধতি সহ যে ভবন সহ প্রত্যেকটা জায়গায় তারা অগ্নিসংযোগ করে আগুন পুড়িয়ে দেওয়া শুরু করে মানুষের ঘর বাড়ি সবকিছু আওয়ামী লীগের নেতা কর্মীদের হত্যা করা মসজিদ

আজকে যদি আবু সাইদের হত্যাকাণ্ডটা যেটা নিয়ে ভিডিও করে সমস্ত মানুষকে সেন্টিমেন্টে আঘাত দিয়েছিল আমার বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে একটা সেন্টিমেন্ট সেটা যদি আপনি একটু গভীর ভাবে বিবেচনা করেন দেখেন অ্যানালাইসিস করেন দেখেন এটা একটা ছেলে হাত তুলে বলছে আমাকে গুলি করো গুলি করা হলো কিন্তু তাকে যে গুলি করা হলো তারপর তাকে যে টেনে নিয়ে গেল তার সাথীরা

তা দাঁড় আঘাত নিয়ে ঠিক তার আবার বুলেট কিন্তু মানুষ মারে না মানুষ আঘাত পায় এটা সত্য এবং তাকে যে গুলি করার কথা বলা হচ্ছে ভিডিও ওই ভিডিওটা ভাব গভীর ভাবে দেখেন তো একটা গুলি খাওয়া যদি কেউ পড়ে যায় মাটিতে সেই জায়গাটা তো রক্তাক্ত থাকবে কিন্তু কোনো রক্তের চিহ্ন নেই

দেখার সে হলো সে দাঁড়িয়ে আছে হাত তুলে পুলিশ গুলি করলো সে পড়ে গেল এই আমার হাসপাতালে নেওয়া হয়নি কেন চিকিৎসা করা হয়নি পোস্টমার্টম রিপোর্ট যখন আসলো তখন ডাক্তারকে ধরে আবার তার মুখে স্বীকার করালো বারবার সে চেঞ্জ করা হলো এবং স্বীকার করার হলো যে না বুলেট মৃত্যু পুলিশ কিন্তু তখন কোন মেটাল বুলেট ব্যবহার করেনি তাদের আমি নিষেধ করেছি আর তাদেরকে কোন বুলেট ব্যবহার পুলিশ ব্যবহার করেনি বিডিওরও ব্যবহার করেনি আর্মি ব্যবহার আমি বলেছিলাম যে ঠিক আছে সেটা আন্দোলন করছে করতে দাও ওরা তো রোদে পরে বৃষ্টিতে বেরিয়ে যেখানে আসেনি আমরা তো রোদে পরে বৃষ্টিতে যে দিনের পর দিন মিছিল করে মিটিং করে তারপরে আমরা আন্দোলন করে দেশ স্বাধীন করেছি গণতন্ত্র ফিরিয়ে এনেছি আমরা তো কখনোই এ নিয়ে না যে তাদেরকে হত্যা করা কিন্তু কি দেখলাম বরং হত্যার শিকার হলো পুলিশ হত্যার শিকার হলো আওয়ামী লীগের নেতা কর্মী হত্যা এবং অপমানের শিকার হলো